আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্রামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনারে দাফন করে আসে আরো বেশি খাইব মানুষের ঘরের টিকা যাইতে আইনা ভাত খাওয়া আও হারাদিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাবো খানা না খাইলে বাদ খানা বন্ধ লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে বালা আসি কি আহ আহ মানুষ কার জন্য এই মানুষগুলো তারা আজকে খানাটা কোন দিন দিন না খানাডা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় কতদূর অনবুজ করে লাইলে ভালো আসিল লোকজন কি আর আবার ফাইবেননি হ্যাঁ মানুষটিরে আবার কইটু আইবেন আজকেই কইয়া লাইলে ভালো ফলে জানাজার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবারে খানা আহ এর নাম দুনিয়া এর নাম এর নাম দুনিয়া জন্য দুনিয়া বড়ই স্বার্থ এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়ে তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগায় তো সিটকারি সিটকারিটা আছে কিন্তু সিটকারিটা যেটার মধ্যে লাগাই ছোট্ট বল্টু একটা এটার মধ্যে লাগাই যেটার মধ্যে আর ইটা নাই অনেকবারে হলো কি এটা মধ্যে লাগাব কথা বুঝছেন নাম নেই ছোট যেটার মধ্যে লাগায় আর এটা নাই বের হয়ে বললাম হা ভাইয়া এরই নাম দুনিয়া দুনিয়া একটা না একটা থেকেই যায় সব চাহিদা সব প্রয়োজন আপনার লাশ যেদিন জানাজা হবে সেদিনও আপনার ঘরের হাজারো প্রয়োজন বাকি থেকে বাকি থেকে পৃথিবী হাসবে ঠিকই সে চলবে অটোও চলবে সূর্য ডুববে চাঁদও উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন একাক কেউ থামবে এরে বাফ কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় পরে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখায়া নর্তুকি দেখায়া শেষ করে দিন তুমি বুঝলাম সমান সমান বন্ধু একসাথে তোমার জুয়ার আড্ডায় মদের আড্ডায় নারীর আড্ডায় আহসোসের ভাবতেই শিখেন একজন মানুষ সুস্থ স্বাভাবিক একজন সতেজ সবল মানুষ সে কেমনে এত বোকা হয় নিজেকে ধ্বংস করে এ আমি যখন এখন এই মাত্র যে দিদি আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম প্রতিবন্ধী সে দাঁড়াই রয়েছে মাঝখানে মানে গাড়ির হরণও বোঝে না কিছুই বোঝে না সে পরে আরেকটা ছেলে ধরে তার এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা আসে এই এখানে এখন আহ এই ছেলেটা তো অবুজ হইতে পারে এই ছেলেটা তো প্রতিবন্ধী সে তার ভালো মন্দ বুঝে না কিন্তু তুমি ছেলে সুস্থ সবল স্বাভাবিক যুবক তুমি কেমনে নিজের ভালোটা তুমি কেমনে নিজের ভালোটা বুঝো এমন কোন এলাকা আছে বলেন আপনাদের মহল্লায় কবরস্থান নাই আপনারা কোনোদিন জানাজা পড়েন নাই আপনারা লাশ দেখেন নাই তাহলে জলজ্জান্ত মানুষ আজকে কবরে জনা হজরত মৌলান আব্দুল বারী সাহেব আমার তো পুরা মনে আছে কত সময় আমার কতদিন একসাথে দেখছি বসছি কথা বলছি কোথায় হারিয়ে কোথায় চলে গেলেন এইভাবে পরিচিত চেনা মানুষগুলো প্রতিদিন হারিয়ে যায় কবরে চলে যায় এরপরও কি আমার গলিজার ভিতরে একবারও এই অনু বেটা জিন্দিগিটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইল বেইমান ইয়াহুদি আর কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেটা ফাও শুধু ছবি উড়াই আমার কাছে পাঠায় এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক জিডা পাউ শুধু জিন্দিগির কাজে একটা আহ হায় হায় বাপ তোমরা বোঝো না বেঈমান তোমাদেরকে বেঁধে ফেলছে আষ্টে ফেলছে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে গিলে খাচ্ছে গিলে একটা সেকেন্ড সিদ্ধান্ত বেইমানের যে মুসলমানের একটা নড়া চড়া তারা তাদের আড়াল হইতে দিবে না কারণ এই এই মোবাইল এই ইন্টারনেট এই সব কিছু আমরা যাই ছবি উঠাই করি তাদের হাতে তাদের কাছে এটার মূল নিয়ন্ত্রণ তারা দেখে মুসলমানের যুবকদের হালাত কি চরিত্রের অবস্থা কি যুবতীদের হালাত কি যুবতী তার রাত গভীরে অশ্লীল দৃশ্য পুরুষকে দেখায় যুবক তার রাত গভীরে অশ্লীল কথা জঘন্য কথা ভিন মেয়ের সাথে বলে আহা বেইমান তখন হাসে কাফের বেইমানরা তখন হাসে যে হ্যাঁ দেখছো মুসলমানের অধপতন মুসলমানের সন্তানের নোংরামি মুসলমানের সন্তানের অসভ্যতা এটা তারা হিসাব রাখে এ জন্য ভাইয়া জীবনের কদর করে একজন হলে একজনই বোঝেন দুইজন হলে দুইজনই বোঝেন বাবাদেরকেও বলি আমার ছেলেদেরকেও বলি সবাইকে বলি বাস জিন্দিগির কদর করে এই বলতেছিলাম এটাই এটা আমাদের হায়াত এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ এই সময়টা এই হায়াতটা আমার জীবন আমার হায়াত এটাই আমার সময় এটাই আমার জীবন যেটা ঘন্টা মিনিট সেকেন্ড এটাই আমার যেটা এটাই ঘন্টা মিনিট সেকেন্ড আমরা মরার আগে মানুষ বা অসুস্থ হইলে অ্যাক্সিডেন্ট করলে বুড়া হইলে মানুষে কয় না যে বা আমার আর সময় নাই ঠিকই না বলে আমার সময় শেষ তার মানে হায়াত তাহলে বুঝা গেল যেটা হায়া এটাই সময় যেটা সময় এটাই কি বলেন না হায়া হায়ার হায়ার কদর করেন কদর ও ভাই ওই লাল গেঞ্জি তুমি উঠে কথা বলো তুমি বাহিরে গিয়ে কথা বলো যাও কাফেল কোথাকার হে নগদ বুঝা হেরে অনে বুঝাইতে আছে বুঝুতি কি তুমি শোনো মিয়া বললাম না তুমি আলাদা শোনো আমি এ ব্যাপারে কঠোর 10 মিনিটের জন্য যদি বলি আমার জিন্দিগির সিদ্ধান্ত বলবো না অমনোযোগী বলবো না এটা আমার জিন্দিগির ফায়সালাই শাল সমবয়সী बर्बाद করে দিচ্ছে ছেলেদের কাছে এক সময় না ভালো হতে দিচ্ছে না আহ কোনো মা বাপ তার সন্তানকে অসৎ করে গড়ে তোলে নাই মা তার পেটের থেকে অসৎ সন্তান জন্ম দেয় নাই পবিত্র সন্তান জন্ম দিছিল মায়ের বুকের পবিত্র দুধ খাওয়াইছিল দুধ হালাল পবিত্র মা পবিত্র এক সন্তান জন্ম দিছিল পরবর্তী এই সমাজ এই সমবয়সী বন্ধু এই অশ্লীল তার বেহায়াপনার আড্ডা শেষ করে শেষ করে চল কোথায় ওইখানে দেখছি দুইটা মেয়ে হাঁটতেছে চল ফিসে ফিসে হাঁটি চল কোথায় ওখানে চল একটু আড্ডা দিয়ে আসে শেষ তিনটা বাজে বের হইছে। রাত দশটা বাজে ফিরছে সাত কোনটা সমবয়সী সাত আট জন ছেলে একসাথে ঘুরলা অথচ তোমার লগের এই ছয়জন বন্ধু একবারও বলল না যে আসরের নামাজ পড়তি না মা পড়বা না এসার নামাজ পড়বা না সাত ঘন্টায় যেই বন্ধুরা একবারও তোমারে এক ওয়াক্ত নামাজের কথা বলে নাই বিশ্বাস করো ছেলেরা এটা বন্ধু না এটা শয়তান ছাড়ার কিচ্ছু না এটা ইফলিস বেটা এটা শয়তান এটা তোরে শেষ করে দিবি তোর আখেরাত তো শেষ করবে তোর দুনিয়া তোর অকর্মণ্য অপদার্থ বানাইয়া একটা আকামলা বানাইয়া ছেড়ে দিবে শেষ পর্যন্ত এক বদনা বদনাল দিতে আর তার মা যদি বলে এক ফানি দাও ফাইতাম না তার বাপেরে যদি বলে যে তার বাপের লেগে বাজারে এ বাডিগা গিয়ে বইয়া কুদুর বাদগুন দিয়ে আইও ফাইতাম কি ফাইতি না কেন ভাল লাগে না হা গুণা অস্থিরতা বেহায়াপনা উলঙ্গপনা শেষ পর্যন্ত এরকম অপদার্থ বানায় অকর্মণ্য বানিয়ে দেব হজরত আবদুল্লা আব্বাস রাজি আল্লাহ তালু বলেন প্রত্যেকটা গুণা মানুষকে দুর্বল করে আপনি যতবার নারী দেখবেন ভিন নারী খোদার কসম আপনার শক্তি সামর্থ্য দুর্বল হবে জেনা ব্যবিচার মদ জুয়া সুদ ঘুষ অশ্লীল দৃশ্য নাচ গান আপনাকে দুর্বল বানাবে সওয়াদান ফিল চেহারা কালো করে দেবে জুলমাতান ফিল কাল অন্তর অন্ধকার করে দেবে ওয়াহানান ফিল বাদান শরীর দুর্বল করে দেবে দাইকান ফিল রিজক রিজিক সংকীর্ণ করে বখ বুগদাতান ফি কুলুবিল খালক মানুষের চোখে ঘৃণিত বানায় দেবে এই পাঁচটা কথা প্রত্যেক গুণা কয়টা ক্ষতি করে চেহারা কালো বানায় অন্তর অন্ধকার বানায় শরীর দুর্বল করে রিজিক সংকুচিত করে কমিয়ে দেয় মানুষের চোখে ঘৃণা তৈরি ঘৃণা তৈরি আপনি দুইটা ছেলে একসাথে মনে করেন বিড়ি খায় সিগারেট খায় গাঁজা খায় একসাথে হেরা চব্বিশ ঘন্টা চলে একসাথে মোবাইলে ছবি দেখে নাচ দেখে ভিডিও দেখে অস্থির এ দুই জনের আলগা করে একজনের জি তোর লগের হেতে কেমন হেতে কি করবো উনি জোনায়ত কথা বলেন না কেন হে বলবো এটা নাকি সে বলবো যে অসভ্য তাইলে কি বুঝা গেল আপন যার লগে চলছিলা তুমি হেই তো তো তোমারে অসভ্য অসভ্যকে অসভ্যও অসভ্য বলে সভ্যরাও অসভ্য এ কথাটা জরুরি দুশ্চরিত্রকে মন্দকে মন্দ লোকেও মন্দ বলে ভালো লোকেও কি বলে নেককার এর উল্টাটা একটা লোক নামাজই চরিত্রবান দিনদার আল্লাহর পথে চলে ছেলেটা নামাজ পড়ে যুবক সমাজের যেকোনো কাউকে খারাপ একার গাঁজাখোর ফুট্টাখোর বাবা জিগান যে এই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতে কিন্তু তবে হেতে ভালো ঠিক ঠিকই না বলে এজন্য প্রিয় বন্ধু আবারও বলছি বাফ জিন্দিগি নষ্ট করেন হায়াতের কদর করেন জীবনের কদর করেন জীবন সুন্দর করেন আপনার দিকে আপনি নজর দেন আপনার দিকে ছেলেদেরকে বলি বাবা তুমি তোমার আপাদ মস্তক দেখো তোমার এই চুল মুসলমানের তো তুমি খেয়াল তোমাদের যাদের চুল বড় বড় এলোমেলো এগুলো সবগুলো ইয়াহুদিদের চুল আর ইহুদির এই জালেম ইসরায়েলের এই ইহুদিরা বলছে গাজা ফিলিস্তিনের মুসলমানের এরিয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে বলছে ছেড়ে দিতে রক্তে ভাসায় ফেলতেছে মুসলমানের তাজা খুন আজকে পঁচাত্তর বছর এক টানা মুসলমানের রক্ত ঝরাচ্ছে এই এই সমস্ত চুলের কাটিং এগুলো বিশ্বাস কসম এটা তাদের ডিজাইন কেন তারা দাজ্জালের জন্য পৃথিবীকে সাজাইতেছে হাদিসে আছে দাজ্জালের চুল হবে নবীজি বলছে দাদজাল হবে যুবক এবং দাজ্জাল হবে এলোমেলো চুলওয়ালা আল্লাহ নবীর হাদিস কসম বোখারি মুসলিমের হাদিস এই জন্য দাজ্জালের চুল হবে আউলা জাউলা চুল স্বাভাবিক চুল না আজকে জন্য ইয়াহুদিরা দাজ্জালের চুলের ডিজাইন আমাদের সন্তানদের কাছে পরিচিত করে দিছে আগের থেকে আগের থেকে এজন্য আমি সবার কাছে অনুরোধ করলাম বাবা প্রত্যেকেই আল্লাহর বসতে নিজেকে নষ্ট করো গুনার কথা বলার পরে তুমি গান শোনো নাচ দেখো অশ্লীল ছবি দেখো এক ওয়াক্ত নামাজ পড়ো না এরপরে যদি তোমারে কেউ বলার পরে তুমি হাসো মনে করো তুমি প্রতিবন্ধী এটা মনে রাখ মানে তোমার গায়ে কিছুই হলো লাগলো না এটা কিছুই মনে হলো না হায় হায় আমি উলঙ্গ ছবি দেখি একটা সেজদা দেই না দিন এক বৎসরে দিন আমি ফজরের নামাজ পড়ি নাই এরপরে যদি কেউ বলার পরে তোমার মনে মুখে হাসি হয় এতে তো বুঝতে হবে এটা মানসিক সমস্যা হ্যাঁ হ্যাঁ এ প্রতিবন্ধী এ মাতাল অসুস্থ অসুস্থ আমি নিজে পাবনা গত মাসে আমি পাবনা গেছিলাম বেলা। আসরের নামাজের পরে পাবনা মানসিক হাসপাতাল যেটা আমি নিজে দেখতে গেছি আমার ওই এলাকার নিয়ে গেছে এই বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল যেটা আমি পর্যন্ত পাবনা মানসিক হাসপাতাল ঘুরে ঘুরে দেখছি ভিতরে স অনেক ওয়ার্ডে গেছে ছেলেদেরকে বলি বাফ তোমরা শোনো আমার কথা আল্লাহর কসম আমি নিজ চোখে দেখছি এই গত মাসে আসর থেকে মাগরিব অনেক গুলো ওয়ার্ড আমি ঘুরে দেখছি এই যতগুলো ওয়ার্ডে পাগল আছে সব dite ভরা কসম আমি নিজ চোখে দেখছি 100 জনের মধ্যে দুইজনও বুড়া নাই সব যুবক বিশ্বাস কর আল্লাহর নাফরমানি করে जिंदगी तमाशा बनाई নারী দেখতে দেখতে অশ্লীল ছবি দেখতে দেখতে মোবাইল টিপতে টিপতে আল্লাহকে সেজেদা না করতে করতে চোখ কোনখানে গেছে গিয়া সাফা কদ্দুর ভিতরে ঢুকছে দেখো শুধু না চুলের বাড়ি মারো পৃথিবীতে কোনো কালে কোনো বইতে কিতাবে কোনো গবেষণায় যে সুল এটারে আলাদা ভাবে খুব বেশি প্যারাসানি করার বস্তু ছিল না এটা এ মনে করে হে নিজের চুল নিজে বাইরে দেয় এটার মধ্যে ডিজাইনের আরেকজনে যদি তোমার চুল ধরে টাইম তো তাহলে তো একটা কথা আছে তোমার চুল তুমি বাড়ি দাও এটার মধ্যে সুন্দরের কি আছে আবার বেউকুফ আহম্মক কেমন আহম্মক আমি বুঝি না এটা আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার বাপ দুইটা আয়াত পড়ছি আমি তর্জমা আল্লাহ তাআলা বলেন ওয়াতলুমা উহিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিক নবীজি সাল্লা সাল্লাম মানুষকে কালেমার দাওয়াত দিতেন তো বিভিন্নজন বিভিন্ন বুদ্ধি দিত কথাটা ছোট্ট খেয়াল করে কইতো মোহাম্মদ এমনে কও আরেকজনে কইতো হেমনে কৌ আরেকজনে বলতো মোহাম্মদ এই সিস্টেমে কই আরেকজনে বলতো আগে নেতা করে মুসলমান মান তুই আরেকজনে বলতো আরে এই সমস্ত গরিব শরীফ গোলাম কৃতদাস বেলাল খাব্বাব খুবাইব ইতাল লইয়া ভোরে তাক লৈ বুদ্ধির শেষ নাই বোঝেন নাই কথাটা আল্লাহ তাআলা তখন বন্ধুকে বললেন দোস্ত সব বাদ দেন আমি যেটা বলি শোনেন অধলু মা ও ইয়া ইলাইকা মিন কিতাবে রব্যেক আপনার রব আল্লাহ আপনার উপরে প্রতিনিয়ত যেই কোরান নাজিল করতেছে আপনি সকলের সামনে সেই কোরআন তেলাওয়াত কোরআন ওই যে হাফেজ তানবীর কোরআনুল করিম শুনে এটাই দাওয়া এটাই দাওয়া সে আর বাংলায় কি বলা দরকার কিচ্ছু বলার দরকার এই তেলাওয়াত যে রব্বুল আলামিন আমাদেরকে দেখাই দিলেন আমি আল্লাহ এক অন্ধ যে গোটা পৃথিবী দেখে না তো এক অন্ধ মানুষের জবান দিয়ে যদি আমি আমার কোরআন এত সুন্দর করে উচ্চারণ করাইতে পারি লে তোমাদের যারা চোখওয়ালা আমার কোরআন দেখে দেখে কোনো দিন পড়তে পারো না তোমাদের হালাত কি হবে কেমনে তোমরা আমি আল্লাহর সামনে দাঁড়াইবা হাসরের ময়দানে রসুলের সামনে কেমনে দাঁড়াইবা কোদার কসম আরেকবার দুনিয়া থেকে ভাবতেন ভাইবেন সুপারিশ আচ্ছা হাউজে কাউসারের পানি আচ্ছা ঠিক আছে এই বিড়ি খাইতে খাইতে হ্যাঁ বিড়ি খাইতে খাইতে ষাট বৎসর বয়স এখনো বিড়ি সিগারেট খান এ বিড়ি খাইতে খাইতে আপনি গিয়া থেকে হাউজে কাউসারের পানি লইয়া আর নবীজি আচ্ছা ঠিক আছে কাকা না অসুবিধা কি চা দোকানে নর্তকীর নাচ দেখেন চা দোকানে বইয়ে বইয়ে টেলিভিশন দেখেন আর বিড়ি খান আপনি নবীজির সুপারিশ নিবেন হাউজে কাউসারের পানি নিবেন নবীজি বিষয়টা আমেরে এত সহজ করে বলে দিয়ে গেছে না কথা বলেন না কেন নবীজি কথা বলছে উম্মত চুরি ডাকাইতি জিনা ব্যবিসা